আসসালামু আলাইকুম, নতুন একটা আপডেট নিয়ে আসলাম। আজকে দেখাবো কীভাবে আপনারা ফ্রিতে ডলার ইনকাম করবেন, তাও আবার Bitget থেকে। প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকেন, লিঙ্ক কমেন্ট বক্সে পিন করা। নিত্য নতুন আপডেট পেতে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। আমাদের টেলিগ্রাম গ্রুপের নাম হলো হোয়াইট অ্যাডভেঞ্চার অফিসিয়াল। বেশি প্যাক প্যাক না করে ভিডিও টপিকে চলে যাওয়া যাক। প্রথমে Bitget ওপেন করবেন। Bitget ওপেন করার পরে উপরে দেখবেন থ্রি ডট, থ্রি ডটে টেপ দেওয়ার পরে এখানে দেখবেন ডেইলি রিওয়ার্ড, ডেইলি রিওয়ার্ডে ঢুকবেন। ঢোকার পরে দেখবেন ডেইলি চেকিং, ডেইলি চেকিং করবেন। এখানে প্রতিদিন টোকেন দেওয়া হবে। এখানে 3 কয়েন, 5 কয়েন, 10 কয়েন করে দেওয়া হবে। আপনারা প্রতিদিন ডেইলি চেক ইন করে নেবেন। আর এখানে ফুটবল ম্যাচের উপর প্রেডিকশন করে আপনারা ইউএসডিটি বা পয়েন্ট আর অনেক কিছু জিততে পারবেন। বল আছে ওইখানে, অনেক জাতেরই আছে, 10 পয়েন্ট, 5 পয়েন্ট, লাগিলা টিকিট আছে, পরে জার্সি আছে, আর অনেক কিছু আছে। $10 আজ পর্যন্ত আছে। এখানে আপনারা প্রতিদিন ডেলি চেক ইন করবেন। আর এখানে দেখতে পারবেন আপনার কত পয়েন্ট আছে। উপরে পয়েন্টস, মাই পয়েন্টস উপরে টিপ দেওয়ার পরে দেখতে পারবেন আমার 33 পয়েন্ট আছে। আপনার কত পয়েন্ট থাকবে এখানে দেখতে পাচ্ছেন যে 1000 পয়েন্ট দিয়ে $20, 100 পয়েন্ট দিয়ে $1, আবার 100 পয়েন্ট দিয়ে $1, 300 পয়েন্ট দিয়ে $3, 500 পয়েন্ট দিয়ে $5, আবার আছে ভিআইপি 3000 টোকেন দিয়ে। এখানে অনেক রিওয়ার্ড আছে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা টোকেন দিয়ে ডলার এক্সচেঞ্জ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বল আছে, জার্সি আছে, লাগিলা টিকিট আছে, আর অনেক কিছু আছে। আমি একটি লাগিলা টিকিট কিনবো। লাগিলা টিকিট কেনার পরে এখানে ফুটবল ম্যাচের উপর প্রেডিকশন করব। এখানে অনেক জাতের ম্যাচ আছে, আপনারা যে এই ম্যাচের উপরে প্রেডিকশন করতে চান, আমি বার্সেলোনার উপর প্রেডিকশন করব। এখানে আমার একটি পয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন। আমি বার্সেলোনা সিলেক্ট করলাম, কনফার্ম। আপনারা যদি এভাবে প্রেডিকশন করে একটা উইন হন, তাহলে আপনার 1 থেকে $10 পর্যন্ত জেতার সুযোগ থাকবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি আবারও বলি যে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকেন, গ্রুপের নাম হোয়াইট অ্যাডমিন স্যার অফিসিয়াল। এই গ্রুপের প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়, আপনারা সবাই জয়েন হয়ে থাকেন। ফ্রিতে ডলার ইনকাম করতে চাইলে এই গ্রুপে জয়েন হন। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।